দেশের মানুষের হাত থেকে ক্ষমতা পেয়েছি সমর্থনের মাধ্যমে আমরা এই সংবিধান ফেলে ফেলে সংবিধান বলে দিব তারপরে বলা শুরু হইলো মুক্তিযুদ্ধ হইলো সাতচল্লিশ হইলো প্রথম মুক্তিযুদ্ধ দ্বিতীয় মুক্তিযুদ্ধ হইলো চব্বিশ উনসত্তরের মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদেরকে প্রশ্ন করলে তারা বলে ওইটা ইতিহাসের ব্যাপার ওয়ার অফ সেপারেশন ওইটাও থাকবে তবে সাতচল্লিশ চব্বিশ এর মধ্যে না ওইটাও থাকবে যে আমাদের দেশে এরকম একটা ঘটনা একাত্তর শুনে ঘটছিল এই যে বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধ মানে না এর অর্থ হলো সন্তানকে মানে মাকে কে মানি না সন্তান আসলো করতে কারণ মুক্তিযুদ্ধের পেট চিনি তো বাংলাদেশের জন্য মানুষের মধ্যে এই কথাগুলো চরম ভাবে মানুষকে হতাশ করলো বিক্ষুব্ধ করলো এবং মানুষকে আবার নতুন ভাবে চিন্তা করতে বাধ্য করলো যে এই যে সরকার আসছে এটা কি সরকার এরা কি করতে চায় তারপরে তারা বললো আমরা একত্রিশ তারিখে বিপ্লবের নামে আমরা দিব নতুন সংবিধান দিব পুরান সংবিধান আমরা কবর দিয়ে দিব যা হোক সেটা তারা পারে নাই পারবে কিনা জানি না পনেরো দিনের টাইম নিচ্ছে কিন্তু বাংলাদেশে এখন যা শুরু হয়েছে একটা অনিশ্চিত অবস্থা নির্বাচন হবে কিনা নির্বাচন না হলে একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে বাংলাদেশ পড়বে জামাত যাকে বিএনপি গত বিশ বছর পঁচিশ বছর বিশ্বাস করে করে একসাথে রেখেছিল সেই জামাত যখন একটু নিঃশ্বাস ফেলার সুযোগ পাইল তখন মনে করলো যে ওই যে মইটা ফেলে দিব যে আমরা মানে সাদের সেই মইটাকে ফেলে দেওয়ার চেষ্টা করলো জামাত নিজেরা ক্ষমতা যাওয়ার জন্য অনেকগুলা ইনস্টিটিউশন তারা দখল করে বসে আছে তাদের অর্থবিত্ত কোথা থেকে আসে আমি জানি না যে তাদের শক্তি এবং আমি বলবো সামর্থ্য এমন এক পর্যায়ে গেছে এবং তারা এত বেশি উচ্চ বিলাসী হয়ে গেছে এখন জামাত মনে করে সব যারা উপরে বসে আছে যে সভা সভা বলবো কি সভা বলবো উপদেষ্টা সভা বলবো তাদেরকে ব্যবহার করে জামাত এখন নিজেরা ক্ষমতায় আসতে চায় এবং সেই ক্ষমতায় আসার শেষ কথাটি জামাতের আমি নিজে বলেছে অন্য কেউ বললে আমি এতটা আহ অবাক হইতাম না বলেছে এই দেশের দুইটা হলো সত্যিকারের দল একটা সেনাবাহিনী আর একটা হলো জামাতে ইসলামী জামাতে ইসলামী যদি দেশপ্রেমিক দল সত্যিকার সত্যিকারের দেশ দল অথচ বিএনপির কাজে চড়েই কিন্তু জামাত নিজেকে এতদিন আড়াল করে রক্ষা করেছে মেঘের আলার আড়ালে থেকে ইন্দ্র যেমন যুদ্ধ করত জামাত কিন্তু বিএনপির আড়ালে থেকে যুদ্ধটা করেছে এবং বিএনপিকে কে ব্লাভ দিয়ে বাংলাদেশের জনগণকে ব্লাভ দিয়ে এইসব ছেলেগুলাকে সামনে এনে বিভিন্ন ভাবে পাঁচই আগস্টের মতো যে ঘটনা ঘটিয়েছে যেটা সারা বাংলাদেশের মানুষ সমর্থন করেছে না বুঝে হোক কারণ মানুষের একটা একটা বা বা বিশ্বাস হয়েছিল কিন্তু হাসিনা যাক সেই অবস্থাতে পাঁচই আগস্টের ঘটনাটা ঘটেছে এখন বাংলাদেশের মানুষ খুব একটা অনিশ্চিত অবস্থার মধ্যে কে এই দেশ চালায় আল্লাহ চালায় না আল্লাহর আদেশে এই সরকার চালাইটা এটা যায় না কোথায় এই দেশের মানুষের বিপদে পড়লে যাওয়ার জায়গা কোনো কিছুই আর এখন বোঝা যাচ্ছে না এখন দেখা যাক কি হয় কোনো সেই ধরনের কোনো একটা ভালো লোকের সৎ লোকের সরকার বলে তাদের যে ড্রিম এই সমস্ত নিয়ে তারা কাজ করছে কিনা পর্দার অন্তরালে এবং এই সমস্ত সার্জিদদেরকে নিয়ে যে অগ্নিকাণ্ডের পরে তিনি মানে তদন্তের আগে ঘোষণা করে দিয়েছে এটা ওই আওয়ামী দুষ্কৃতিকারীরা করেছে বলে এই ধরনের কথা বলেছে আওয়ামী শব্দটা উচ্চারণ করেনি পরবর্তীতে সরকারি মানে তদন্তে দেখা গেলো এটা কোনো রকম ধ্বংসাত্মক কাজ নয় এটা শর্ট সার্কিট বা এই ধরনের কোনো একটা সমস্যা হয়েছে ফলে এদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা যায় কিন্তু কে নিবেন্ডের এরাই তো এখন ক্ষমতাসীন ফলে মানে নানা ধরনের কনসপিরেসি চলছে এবং মানে অত্যন্ত স্পষ্ট যে শেখ হাসিনার সরকারের শেষের দিকে জুলাই আগের মিসরুলের কথা বাদ দিলেও এই জুলাই মাসে তাদের মানে ভুলের কারণে তাদের ভুল পদক্ষেপের কারণে গোঁয়ারতমের কারণে এরা সফল হয়েছে। এবং এদের সফল সাফল্যের পেছনে ভেতরও এত কোনো কোনো শক্তি ছিল এবং বিভিন্ন জায়গায় জামাত যে তাদের লোককে বসিয়ে দিয়েছে বিএনপি তাদের লোককে অনেক জায়গায় বসিয়েছে জামাতও বসিয়ে দিয়েছে ইউনিভার্সিটিতে সম্ভবত সশস্ত্র বাহিনী বা অন্যান্য বাহিনীতে তারা বসিয়ে দিয়ে পুরো রাষ্ট্র একটা মানে প্রথম সবচেয়ে বেশি কবলে আছে জামাতিদের পরবর্তীতে সম্ভবত বিএনপিরও অনেক লোক বিভিন্ন জায়গায় বসে এর ফাঁকে ইউনুস সাহেব কি করছেন সেটা বলা মুশকিল তিনি তার বিদেশি মানে প্রভুদের মানে কতটা মানে ইয়ে নিয়ে এজেন্ডা নিয়ে কাজ করছেন এটা শেষ করব আমি এই কথা বলে ডক্টর ইন সম্পর্কে একটা কথা বলবো এই পৃথিবীতে এত এতদিন পর্যন্ত যত লোক নোবেল পুরস্কার পেয়েছেন একমাত্র ডক্টর ইউনুস নিজের আত্মপ্রচারের জন্যে দেশে এবং বিদেশে যুক্তরাষ্ট্রে তার মানে পাবলিসিটি উইং করেছেন এবং অত্যন্ত দক্ষ পাবলিসিটি মেশিন তৈরি করেছেন এবং বিদেশের পত্রিকা ওয়াশিংটন পোস্টে দুবার ফুল পেজ অ্যাড নিয়েছেন তিনি এই টাকাটা দিয়েছে মানে তাদের ইন্টারন্যাশনাল ফান্ড থেকে গ্রামীণ ব্যাংকের ফান্ড থেকে গরিবের ফান্ড থেকে মানে ক্লিন্টন সেন্টারে তিনি চাঁদা দিয়েছেন ওই মানে তার ইন্টারন্যাশনাল ফান্ড থেকে ফলে এই এদের সাথে এরা কি ফলে এখন তো সন্দেহ হচ্ছে একমাত্র আর কোনো নোবেল প্রাইজওয়ালার ইন্টারন্যাশনাল পাবলিসিটি নাই এবং ইন্টারন্যাশনাল এক্সপেন্স নেই তো এই ব্যক্তি সম্পর্কে আমরা যে মহিরুহ সম্পর্ক ধরনের ধারণা করছি কোনোদিন তার মৃত্যুর আগে হোক পরে হোক তথ্য জানা যাবে যে কি ঘটনা ঘটছে এবং সেন্ট মার্টিন সব কিছু মিলে মানে পুরো একটা কনসপেরেসির অংশ হিসাবে এটা হচ্ছে আমরা আশা করবো আশা করবো অন্তত যে এদের কনসপিরেসি সফল হবে না জনগণ যদি এরা বাড়াবাড়ি করে এদের মধ্যে জনগণ উত্থাপন এটা আমি স্বীকার করি ফজল বাস সাথে যে দ্রুততম সময় তারা নির্বাচন দেওয়া উচিত কিন্তু একদিন বিএনপির নেতারাও কেউ কেউ বলেছেন বিএনপির লোক এখন চাঁদাবাজি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে ফলে তাদের হাতে ক্ষমতা গেলে তারাও তো তত্ত্বাবধায়ক সরকার চাপের মুখে তারা করেছিল আমরা ভুলে যেন না যাই এই যে তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করেছে বিএনপি নিচে পর্বত দুবার একজন এক বিচারপতির মেয়াদ বাড়িয়ে দিয়ে আরেকবার হয়েছে আব্দুর রহমান বিশ্বাস ওদেরকে দিয়ে জেনারেল নাসিম এদের এদের বিরুদ্ধে মিথ্যা ভুয়া অভিযোগ কলে ফলে মানে পুরো জিনিসটা কলঙ্কিত করেছেন তারা পরবর্তী আমি আবার ফিরবো আমি আবার ফিরবো অমির রহমান পিয়াল আমরা তো এখন মানে দুজনের কথাতেই খুব স্পষ্ট এবং অন্যান্য যে সমস্ত খবর খবর আছে তাতে করে একটা ষড়যন্ত্রের গভীর খাদে বাংলাদেশ পড়েছে এখন এখান থেকে উত্তরণের জন্য অনেকে আলাপ আলোচনা করছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি আপনি যদি যাকে যে ভুল ভ্রান্তের আওতায় আনেন না কেন এটা স্বীকার করতে হবে দুটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এই দুটি শক্তি যদি একত্রিত হয় সেখানে আর কেউ দাঁড়াতে পারে না এখন এরকম কোনো সম্ভাবনা কি আছে যে এই ষড়যন্ত্রের খাদে বাংলাদেশে পড়ছে এখন এই দুটি রাজনৈতিক দল আমি আমি স্পষ্ট বলি আমি স্পষ্ট বলি যে ফজলুর রহমান ভাই আমার গুর মানে মুরব্বী আর মোহাম্মদুল্লাহ ভাই তো অবশ্যই আমার কথা হলো এনারা ইউনুস কে যে এরকম নমস্য নমস্য করেন ইউনুস সাহেব এই টাইপের কথা বলেন এইটা আমার জন্য একটু বিরক্তিকর কে বাট আমি আপনাদের অপমান করতে চাচ্ছি না আমি যেটা বলতে চাচ্ছি যে এই পাঁচই আগস্ট যে একটা মাইনাস টু প্রকল্পের

এগুলা এগুলা বলেন না এগুলা বলেন না ইউনুস কেমনে দিচ্ছে কারণ সে হিলারি ক্লিনটন যখন ক্ষমতায় মিনিমাম একশো মিলিয়ন ডলার দিছে। জানেন আজকে আজকে গ্রামীণ ব্যাংককে গ্রামীণ ব্যাংকে একটা পুরোনো ভাতা দিয়েছে। এটার নাম অভিনন্দন ভাতা গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের কর্মকুফ বাংলাদেশে এখন ফজলুল ভাই কিন্তু বাংলাদেশে আছে আমি বলি যে আপনি কি জানেন যে বাংলাদেশে এখনো বেতন তুলতে গেলে ব্যাংকে দশ হাজার উপর টাকা দেয় না কিন্তু এই যে গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য আপনারা কেন ইউনুস কে ভগবান মনে করতেছেন ছয়শ কোটি টাকা সে নিজের মাফ করে দিচ্ছে পাঁচ বছরের জন্য ইয়া করে নিছে আপনারা কি জানেন এই যে এই গত রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে হ্যাঁ একত্রিশে ডিপি কে ডাউন করার প্ল্যান ছিল এই এই সমন্বয় আমি এটা বলবো আমাকে সুলতানা যে প্রশ্নটা করছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কোন রকম ঐক্য হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি বলি আওয়ামী লীগ ডিসকার্ডেড বাংলাদেশে কিছু নাই এরা পরবর্তী হিসেবে মানে আওয়ামী লীগের ভোট ব্যাংক আপনি বলেন আপনি কি মনে করেন জামাত বলতেছে সেনাবাহিনী এবং তারা হলো গিয়া সত্যিকার দেশবাহিনী এই কথা কে বলছে বোলামাজ বলছে উনিশশো সালে একেবারে পত্রিকায় ছাপা পত্রিকা যে বাংলা মানে ইস্ট পাকিস্তানের সত্যিকার দেশপ্রেমিক হলো জামাত এবং সেনাবাহিনী সো বিএনপি শুনুন আমি আমি বেসিক্যালি যারা খাট বদলায় তাদের আমি পছন্দ করি বাট ফজলুর ভাই কিছু এটা আমি সাপোর্ট করি আমার মনে হয়েছে না উনি উনি খাট বদলাইলেও উনার কিছু যৌক্তিক কথাবার্তা আছে সো আই আই অ্যাপ্রিসিয়েট ইট এবং আমার মনে হয়েছে হামিদ মোহাম্মদুল্লাহ ভাই হ্যাঁ উনি কোনো রিস্কে যেতে চান না হ্যাঁ উনি চান ইউ ক্যান মেক এভরি হ্যাপি এটা মাথায় রাখবেন বড় ভাই ঠিক আছে না এই সুলতান না আমাকে কথা বলতে হবে ঠিক আছে আমার কথা হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগ সবচেয়ে বিপন্ন বাংলাদেশে রাইট তাদেরকে খুঁজে পাইলে মারতেছে হ্যাঁ ইভেন দুইজন ছাত্রলীক কর্মীকে একেবারে জবাই করে মারে বেড়ে ফেলে আমার কথা হলো যে এই এই অবৈধ ইউনূপ সরকার কিন্তু নির্বাচন দিবে না আগামীকাল নির্বাচন কমিশনে একটা ঘোষণা দেওয়ার কথা আছে বিএনপি দেখেন বিএনপি কিন্তু আমী আওয়ামী লীগের বিপক্ষে খেয়াল করে তারা কিন্তু আমী লীগের পছন্দ করে না তারপরও আওয়ামী লীগের বিপক্ষে এবং তারা চায় সবার সমান ক্ষমতা বুঝতেছেন ব্যাপারটা সো কারণ কি যখন বিএনপি বুঝবে যে না তাদেরও নিকাশ করার ষড়যন্ত্র হচ্ছে হ্যাঁ তখন তাদের জন্য আওয়ামী লীগের এই থার্টি নাইন পার্সেন্ট ভোট লাগবে